আলহামদুলিল্লাহ, আমার লাউ গাছ লাউ এসেছে, ছোট ছোট অনেক কড়া ধরেছে। এখানে দুইটা লাউ বেঁধে রেখেছি। মাছি পোকার জন্য লাউ রাখা যাচ্ছে না, নষ্ট হয়ে যায়। এই যে লাউ নষ্ট হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে অনেক লাউ নষ্ট হয়ে গেছে মাছি পোকার জন্য। ফাঁদ নিয়ে আসা হয়েছে, ফাঁদ বেঁধে দিব। আপাতত এখান থেকে কয়েকটা শাক নিব রান্না করার জন্য। এই হচ্ছে আমার লাউ গাছের অবস্থা। যে পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছে ওগুলো কেটে ফেলে দিলাম। এই যে কয়টা পাতা ছিঁড়লাম লাউ গাছ থেকে, লাউ শাক নিলাম, এগুলো আমি রান্না করব। এটা লাউ ভুলে কেটে ফেলছি। এই হচ্ছে আমার আরেকটা লাউ গাছ, এটাও মাশাআল্লাহ বেশ বড় হয়েছে এই লাউ গাছটাও। এটার মধ্যে লাউ খুব কম, লাউ বেশি ধরে নেই, ছোট ছোট কয়েকটা দেখা যাচ্ছে। এই যেমন এই একটা, ওই যে ওপরে একটা দেখা যাচ্ছে। খুব কম, নাই বললেই চলে, একদম মাত্র শুরু হয়েছে লাউ আসা। এই যে এখানেও একটা আছে, কিন্তু এগুলো হবে কিনা জানি না, যে পরিমাণ মাছি পোকা এখানে লাউ নষ্ট করে দেয়। এই যে এটা অলরেডি নষ্ট হয়ে গেছে, এটা লাল হয়ে গেছে, এটা বাদ, এটা বাঁচবে না। এই হচ্ছে আমার লাউ গাছের ভিডিও।